দু উনিশ সালের একটি ঘটনা যা শুধু বাংলাদেশ নয় বিশ্বজুড়ে চিকিৎসা বিজ্ঞান ও সাধারণ মানুষের মাঝে চাঞ্চল্য সৃষ্টি করেছিল যশোরের বিশ বছর বয়সী তরুণী আরিফা সুলতানা এমন এক বিরল শারীরবৃত্তিক অবস্থার মধ্য দিয়ে গিয়েছিলেন যা অসম্ভবকে সম্ভব করতে পারে একই মাসে দুইবার মা হওয়ার এক অলৌকিক গল্প নারীর শরীরে জটিলতা ও অপার সম্ভাবনার এক অনন্য নিদর্শন গল্পের শুরু প্রথম সন্তানের জন্ম আরিফা সুলতানা একজন সাধারণ গৃহিণী দু সালের ফেব্রুয়ারি মাসে যশোরের একটি হাসপাতালে জন্ম নেন একটি পুত্র সন্তান সন্তান জন্মের পর পরিবার আনন্দের জোয়ারে বোধ যায় সবাই ভেবেছিল এখন মা ও নবজাতক একটি প্রশান্ত সময়ে বিশ্রাম নেবেন আরিফার স্বামী ও পরিবারের সদস্যরা নবজাতককে ঘিরে নতুন জীবনের স্বপ্ন দেখতে শুরু করেন কিন্তু এই আনন্দ বেশিদিন স্থায়ী হয়নি মাত্র ২৬ দিন পর আরিফা হঠাৎ তীব্র পেটে ব্যথায় কাতরাতে শুরু করে প্রথমে পরিবারের সদস্যরা ভেবেছিলেন এটা হয়তো প্রসব পরবর্তী কোনো জটিলতা কিন্তু ব্যথার তীব্রতা বাড়তে থাকায় তাকে দ্রুত যশোরের আধ দিন হাসপাতালে নিয়ে যান সেখানে চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষার পর একটি বিস্ময়কর তথ্য জানতে পারেন আরিফার শরীরে আরেকটি গর্ব রয়েছে এবং এবার তিনি যমজ সন্তানের মা হবেন চিকিৎসকরা জানান আরিফার শরীরে রয়েছে একটি বিরল শারীরবৃত্তিক অবস্থা যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় ইউটেরাস ডিডেলফাইস বা দ্বৈত জরায়ু এ অবস্থায় একজন নারীর শরীরে দুটি পৃথক জরায়ু গঠিত হয় প্রায় দুটি আলাদা সার্ভিক্স এবং কখনো কখনো দুটি পথের সঙ্গে এটি একটি জন্মগত অবস্থা যা ভ্রূণের বিকাশের সময় জরায়ুর গঠন প্রক্রিয়ার ত্রুটির কারণে ঘটতে পারে পরিসংখ্যান অনুযায়ী প্রতি দুই জন নারীর মধ্যে একজনের এই অবস্থা দেখা যায় তবে দুটি জরায়ুতে একই সময়ে গর্ভধারণের ঘটনা অত্যন্তই বিরল প্রায় পঁচিশ হাজার জনের মধ্যে একজনের ক্ষেত্রেই এমনটা ঘটতে পারে আরিফার ক্ষেত্রে ঠিক এমনই ঘটেছে তার দুটি জরায়ুতে একই সময়ে গর্ভধারণ হয়েছিল কিন্তু প্রথম সন্তানের জন্মের সময় দ্বিতীয় জরায়ুর গর্ভের অস্তিত্ব ধরা পড়েনি কেন জানা যায়নি তার দ্বিতীয় গর্ভের কথা আরিফা গর্ভাবস্থায় কখনো আলট্রাসনোগ্রাফি করার বাংলাদেশের গ্রামীণ এলাকায় বসবাসকারী অনেক নারীর মতো তিনিও চিকিৎসার সুবিধার সীমাবদ্ধতা এবং অর্থনৈতিক অবস্থার কারণে নিয়মিত প্রসব পরীক্ষা করাতে পারেনি ফলে তার প্রথম গর্ভাবস্থার সময় দ্বিতীয় জরায়ুতে থাকা যমজ সন্তানের অস্তিত্ব কেউই জানত না প্রথম সন্তানের জন্য স্বাভাবিকভাবে হওয়ার চিকিৎসা করা গেলেও দ্বিতীয় সন্তানের গর্ভ সম্পর্কে সন্দেহ করেনি যখন দ্বিতীয়বার প্রসব ব্যথা শুরু হয় তখনই চিকিৎসকরা আলট্রাসনোগ্রাফির মাধ্যমে দ্বিতীয় জরায়ুতে যমজ সন্তানের উপস্থিতি নিশ্চিত করেন এরপর দ্রুত সিজারিয়ান অপারেশনের মাধ্যমে একটি পুত্র ও একটি কন্যা সন্তানের জন্ম হয় অসাধারণভাবে মা ও তিন সন্তান সম্পূর্ণই সুস্থ ছিলেন এবং কোনো জটিলতা ছাড়াই প্রসবটি সম্পূর্ণ হয় যশোরের দিন হাসপাতালের চিকিৎসকরা এই বিরল ঘটনার সম্মুখীন হয়ে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন ডক্টর শিলা পোদ্দার যিনি আরিফার চিকিৎসার তত্ত্বাবধান করেছেন সংবাদ মাধ্যমকে জানান এটি আমার চিকিৎসা জীবনের একটি অসাধারণ ঘটনা আমরা প্রথমে বিশ্বাস করতেই পারিনি একজন নারী মাত্র ২৬ দিনের ব্যবধানে আবারও মা হতে পারেন তবে সময় মতো সিজারিয়ান করার কারণে মা এবং সন্তানরা ভালো আছেন চিকিৎসকরা জানান ইউটেরাস ডিডেলফাস অবস্থার কারণে গর্ভধারণ ও প্রসবের ক্ষেত্রে জটিলতার ঝুঁকি থাকতে পারে যেমন অকাল প্রসব গর্ভপাত বা জন্মগত ত্রুটির সম্ভাবনা একটু বেশিই থাকে কিন্তু আরিফার ক্ষেত্রে ভাগ্যক্রমে কোনো জটিলতা দেখা যায়নি সময় মতো চিকিৎসা এবং হাসপাতালের দক্ষতার কারণে তিনটি শিশুই সুস্থভাবে জন্মগ্রহণ করেছেন আরিফা সুলতানের এই ঘটনা শুধু বাংলাদেশে নয় আন্তর্জাতিক গণমাধ্যমেও ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে বিবিসি সি এন এন মতো প্রভাবশালী সংবাদ মাধ্যম এই ঘটনাকে চিকিৎসা বিজ্ঞানের অলৌকিক ঘটনা হিসেবে অভিহিত করে বিশ্বের বিভিন্ন দেশে এমন ঘটনা হাতে উদাহরণস্বরূপ দু হাজার ষোলো সালে অস্ট্রেলিয়ার একজন নারীর একই ধরনের ঘটনা ঘটেছিল তবে সেখানে ব্যবধান ছিল মাত্র কয়েক মাস আরিফার ক্ষেত্রে মাত্র ছাব্বিশ দিনের ব্যবধান এই ঘটনাকে আরো বেশি ব্যতিক্রম করে তুলেছে আরিফা সুলতানার গল্প আমাদের মনে করিয়ে দেয় নারীর শরীর এক অভাবনীয় জটিলতা ও সম্ভাবনার আধার একই শরীরে দুটি জরায়ুতে একই সময় গর্ভধারণ এবং মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে তিনটি সুস্থ সন্তানের জন্ম এটি শুধু চিকিৎসা বিজ্ঞানের জন্যই নয় প্রকৃতির জন্য একটি বিস্ময় এই ঘটনা প্রমাণ করে মানুষের শরীর কখনো কখনো এমন অলৌকিক ক্ষমতা প্রকাশ করে যা বিজ্ঞানের সীমানাকেও অতিক্রম করতে পারে আরিফারি ঘটনা বাংলাদেশের স্বাস্থ্যসেবা ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা গ্রামীণ এলাকায় নিয়মিত প্রসব পূর্ব পরীক্ষা বিশেষ করে আলট্রাসনোগ্রাফির গুরুত্ব এই ঘটনার মাধ্যমে আরো বেশি স্পষ্ট হয়েছে যদি আরিফা গর্ভাবস্থায় নিয়মিত চেক করতেন তাহলে তার দ্বৈত জরায়ু বা দ্বিতীয় গর্ভের বিষয়টি আগেই ধরা পড়তো এটি চিকিৎসকদের জন্য প্রস্তুতির সুযোগ দিত এবং সম্ভাব্য ঝুঁকি এছাড়া এই ঘটনা নারীদের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বাড়াতে গুরুত্ব তুলে ধরেছে ইউটেরাস ডিডেলফাস এর মতো অবস্থা অনেক সময় উপসর্গবিহীন থাকে এবং শুধুমাত্র আলট্রাসনোগ্রাফি বা অন্যান্য ডায়াগনস্টিক পদ্ধতির মাধ্যমেই ধরা পড়ে তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং প্রসবপূর্ব যত্নের উপর জোর দিতে হবে এখন এটি সময়েরও দাবি আরিফার নতুন জীবন দুইবার প্রসবের পর আরিফা এবং তার তিন সন্তান সুস্থ স্বাভাবিক জীবন জীবনযাপনে ফিরে এসেছেন তার স্বামী এবং পরিবারের অলৌকিক ঘটনাকে নতুন সুযোগ হিসেবে দেখছেন তবে তিনটি নবজাতকের দায়িত্ব নেওয়া অর্থনৈতিকভাবে চ্যালেঞ্জিং ছিল স্থানীয় সম্প্রদায় এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে আরিফার গল্প ছড়িয়ে পড়ায় অনেকেই তাদের সাহায্যে এখন এগিয়ে এসেছেন আরিফা সুলতানার গল্প একটি অলৌকিক ঘটনা যা চিকিৎসা বিজ্ঞান প্রকৃতি এবং মানুষের অদম্য জীবনী শক্তির এক অনন্য মেলবন্ধন মাত্র ২৬ দিনের ব্যবধানে একই নারীর শরীর থেকে তিনটি সন্তানের জন্ম তাও আবার সম্পূর্ণ সুস্থ অবস্থায় এটি প্রকৃতির একটি অপূর্ব সৃষ্টি এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় জীবন কখনো কখনো এমন বিষয় নিয়ে আসে যা আমাদের কল্পনারও অতীত আরিফা এবং তার তিন সন্তানের জন্য কামনা জানায় এবং তাদের এই অসাধারণ গল্প চিকিৎসা শাস্ত্রের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে